আপনি কি জানেন, পাপুয়ার দুর্গম ও রহস্যে মোড়া পাহাড়ের গভীরে ঘটেছে এক অবিশ্বাস্য বিস্ময়। প্রায় এক শতাব্দীর পর জীববিজ্ঞানের ইতিহাসে নতুন অধ্যায় রচনা করেছে এক হারিয়ে যাওয়া প্রাণী, ওন্ডিওয়ি গাছ ক্যাঙ্গারু। ১৯২৮ সালে শেষবার দেখা গিয়েছিল এই দুর্লভ মার্সুপিয়ালটিকে। এরপর একে চিরতরে বিলুপ্ত বলে মনে করা হচ্ছিল, কিন্তু প্রকৃতির সেই হারিয়ে যাওয়া সন্তানটি আবারও ফিরে এসেছে। যেন পৃথিবী নিজেই ঘোষণা করেছে, আমি এখনও জীবন্ত, আমি এখনও আশ্চর্য ধারণ করি। এই অলৌকিক পুনরাবির্ভাব শুধু বিজ্ঞানীদেরই নয়, পুরো মানবজাতিকেই বিস্ময়ে অভিভূত করেছে। কারণ এটি প্রমাণ করে যে প্রকৃতি কখনো সম্পূর্ণভাবে নিঃশেষ হয় না, সে কেবল অপেক্ষা করে সঠিক মুহূর্তের নিজেকে আবার প্রকাশ করার। ওন্ডিওয়ি গাছ ক্যাঙ্গারুর পুনরায় আবিষ্কার বিশ্বব্যাপী সংরক্ষণ আন্দোলনের জন্য এক অনুপ্রেরণার আলোকশিখা। এটি মনে করিয়ে দেয় যে যতই আধুনিক সভ্যতা অগ্রসর হোক না কেন, পৃথিবীর অজানা কোণে এখনও এমন বিস্ময় লুকিয়ে আছে যা আমাদের কল্পনার সীমাকেও অতিক্রম করে। দীর্ঘ দশক ধরে এই প্রাণীটিকে কেবল বিবর্ণ স্কেচ, পুরনো গবেষণাপত্র আর স্থানীয় কিংবদন্তির মধ্যেই খুঁজে পাওয়া যেত। কিন্তু এবার বাস্তবের মাটিতে তার পদচারণা শুধু এক প্রজাতির প্রত্যাবর্তন নয়, বরং এক নতুন আশার জন্ম। এটি আমাদের শেখায়, প্রকৃতি ভঙ্গুর, কিন্তু অবিশ্বাস্যভাবে স্থিতিস্থাপক। আমরা যদি তাকে সুযোগ দিই, সে নিজেকে আবার পুনরুদ্ধার করতে জানে।